আচ্ছা মা, এ রুম তোর?
বাবা মেয়ের মতামতে মিললেও সে মতের বিরোধিতা করলো মামুন। কপট রাগ দেখিয়ে সে বলল,
না বাবা, এটা কিন্তু হবে না। তুমি সবসময় ওকে সুন্দর রুমটা দাও।
সালাম সাহেব তাকালেন ছেলের পানে, অতঃপর বলেন,
বাকি রুমগুলো সুন্দর।
না, এই রুমটা বেশি সুন্দর। এই রুমে বারান্দা আছে, আবার জানালাও আছে। বাকি রুমগুলোতে বারান্দা তো নেই, আর একটা মাত্র জানালা।
বাবা ছেলের কথোপকথনের মধ্যেই ফোড়ন কাটলো মৌনতা। ভেংচি কেটে মামুনকে বলল,
এই ভাইয়া, তুই একদম আমার রুমের দিকে নজর দিবি না, তুই যা অন্য রুমে যা।
মামুন বলতে চাইলো মৌনতাকে কিছু, কিন্তু তাকে থামিয়ে দিলেন সালাম সাহেব। শাসনের সুরে বললেন,
ও তোমার ছোট মামনি, তুমি বড় হয়েছ, বুঝতে শিখেছ। এখনও মৌনতার সাথে জিদ দেখালে চলবে নাকি? ওকে রুমটা ছেড়ে দাও, আর চলো বাইরে থেকে মালামালগুলো ঠিকঠাক ঢুকছে কিনা দেখতে হবে।
বাবার কথায় মুখ ভার করলো মামুন। সবসময় মৌনতা ছোট বলে সব ভালো ভালো জিনিসগুলো তাকে দিয়ে দেওয়াই হয়, আর সে বড় বলে তার কপাল লবড়ঙ্ক। কতই বা সে মৌনতার থেকে বড়, এই তো মাত্র 5 বছরের বড়। মামুনের ভাবনার মধ্যেই তাকে আবার তাড়া দিলেন সালাম সাহেব। বললেন,
কি হলো, এসো।
মামুন আর দেরি করলো না, মৌনতাকে একটা ভেংচি কেটে বেরিয়ে গেল কক্ষ থেকে। সকলে চলে যেতেই মৌনতা ঘুরে ঘুরে দেখতে লাগলো তার কক্ষটা। হঠাৎ কক্ষের ডান দিকে জানলার কাছে এসে থমকে গেল মেয়েটা। জানলার ওপাশ থেকে কোনো ছেলের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। মৌনতা কান খাড়া করলো। হ্যাঁ, কে যেন গুনগুনিয়ে পড়ছে। মেয়েটা আশ্চর্য হলো বেশ, এই বিকেলবেলায় কেউ নিজের রুমে ঘাপটি মেরে বই পড়ে? এখন তো খেলার সময়, বাইরে বন্ধুদের সাথে খেলার সময়। মৌনতা নীলরঙা থাই লাগানো জানলাটা খুলল। নজরে পড়লো তাদের বিল্ডিং এর একদম পাশাপাশি আরেকটা বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে সৌগরবে। তাদের জানলার একদম সোজাসুজি ওই বিল্ডিং এর একটা জানালা, জানলা খোলা, আর ওই স্থান থেকেই পড়া শব্দটা আসছে। কিন্তু কে কে পড়ছে দেখা যাচ্ছে না। মৌনতা কিছুক্ষণ উকি ঝুঁকি মেরে দেখার চেষ্টা চালালো পড়ুয়া ছেলেটাকে দেখবে বলে। তো এই বিকেলে ঘরে বসে পড়তে থাকা বিদ্যাসাগরের দেখাই পেল না সে। শেষে বিরক্তিভঙ্গিতে হাল ছেড়ে দিল মৌনতা। যে পড়ছে পড়ুক, তো তাতে তার কি? আর তাছাড়া এখানে থাকলে ওই ছেলের মুখদর্শন এমনিতেই হবে, তাতে এভাবে উকি ঝুঁকি মেরে দেখতে হবে না। নিজ মনে কথাগুলো বলেই জানলা আটকে দিল মৌনতা। ব্যস্ত হলো ঘর গোছাতে। আন্ধারের প্রভাব কাটিয়ে শহরের বুকে আলো ফুটেছে। রাতের নিস্তব্ধতা কাটিয়ে যানবাহনের প্যাপ ও ধ্বনিতে দিশেহারা হয়ে উঠেছে শহরের বুকটা। মহফল শহরটা এতকাল ধরে স্নিগ্ধ শীতল এক সকাল উপভোগ করলেও শহরে এসে যেন বিরক্তিকর গরম এক সকাল উপহার হিসেবে পেল মৌনতা। আর সেই বিরক্তিকেই কাঁধে চাপিয়ে এই ব্যস্ত শহরের এক ব্যস্তম স্কুলে পৌঁছালো মেয়েটা। মেয়েকে স্কুল ভর্তি করার ব্যাপারে খুব একটা দেরি করতে চাননি সালাম সাহেব।
ঘর গোছানোর তাগিদে আজকের দিনটাও ছুটি নিয়েছিলেন তিনি। এরপর কাল থেকে কাজে যুক্ত হলে তো আর ব্যস্ত হয়ে পড়বেন ভীষণভাবে। তখন মেয়েকে স্কুলে ভর্তি করতে নিয়ে আসবে কে? মৌনতার মা তো বেঁচে নেই যে সে নিয়ে আসবে। মামুনকে আসতে বললে তাও তারও কলেজ আছে। স্কুলের স্যারদের সাথে কথা বলে প্রয়োজনীয় সকল কাগজপত্র স্কুলে জমা করেই মৌনতাকে ভর্তি করা হলো স্কুলে। নতুন স্কুল, নতুন স্থান, নতুন সব মানুষ, কেমন নিজেকে ভীত ভীত লাগছে মৌনতার। আচ্ছা, সে কি এখন একা একা ক্লাসে যাবে? নবম শ্রেণীটা কোন দিকে তাও তো সে জানে না। বাবাকে বলবে তাকে পৌঁছে দিতে ক্লাসে? মনে মনে আকাশ পাতাল ভাবলেও ক্লাসে যাওয়ার জন্য আর সালাম সাহেবকে বলতে হলো না মৌনতাকে। তার আগেই একজন শিক্ষিকা এগিয়ে এলেন মেয়েটার পানে। মিষ্টি হেসে বললেন,
আমার সাথে এসো, আমি তোমাকে ক্লাসে নিয়ে যাচ্ছি।
মৌনতা যেন ভরসা পেল একটু। শিক্ষিকার পেছু পেছু নিজের ক্লাসে গিয়ে ঢুকলো সে। সাথে সাথেই সকল শিক্ষার্থী দাঁড়িয়ে গেল। সম্মস্বরে বলল,
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম, বসো সবাই।
শিক্ষিকার আদেশ পেয়ে বসলো সবাই। এবার শিক্ষিকা ফিরে তাকালেন মৌনতার পানে। সকলকে উদ্দেশ্য করে বললেন,
ও মৌনতা জাহান, নতুন শিক্ষার্থী, তোমাদের নতুন বন্ধু।
মৌনতা মৃদু হাসল। ডাগর ডাগর নয়নে চোখ বুলাতে শুরু করলো পুরো ক্লাসরুমে। সকল শিক্ষার্থীরাই কেমন উৎসুক ভঙ্গিতে তাকিয়ে রয়েছে তার দিকে। ক্লাসে নতুন শিক্ষার্থী আসলে অন্যরা উৎসুক ভঙ্গিতে তাকাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে মৌনতার পুরো ক্লাসে চোখ বুলাতে বুলাতে হঠাৎই দৃষ্টি আটকালো একটা ছেলের উপরে গিয়ে। সকলের চোখে মুখে তাকে নিয়ে একটা উৎসাহ থাকলেও ওই ছেলেটা নির্লিপ্ত, এমনকি একটা বারের জন্য ফিরেও তাকাচ্ছে না মৌনতার পানে। বইয়ের ভাঁজেই মুখ গুজে কি যেন পড়ছে মন দিয়ে। মৌনতা ক্রুদ্ধ নয়নে কুঞ্চিত হলো। তার সাথে শিক্ষিকাও তাড়া দিলেন তাকে, বললেন,
সিটে গিয়ে বসো মৌনতা।
মৌনতা ক্লাসের মধ্যে একটা খালি সিট খুঁজে বসলো গিয়ে। বেঞ্চে বসতেই পাশের মেয়েটা একটু এগিয়ে এলো মৌনতার পানে, ফিসফিসিয়ে বলল,
হাই, আমি রিমি।
মৌনতা হাসলো, রিমের মতো করে ফিসফিসিয়ে সেও বলল,
আমি মৌনতা।
প্রথম ক্লাস শেষ হলো। শিক্ষিকা ক্লাস থেকে বেরিয়ে যেতেই সবাই যেন হাঁফ ছেড়ে বাঁচল। নিজেদের মতো করে একে অন্যের সাথে কথা বলা শুরু করলো। কিছু শিক্ষার্থী এলো মৌনতার সাথে পরিচিত হতে। নাম কি, কোথা থেকে এসেছে, কোন স্কুল ইত্যাদি ইত্যাদি প্রশ্নে জর্জরিত করে তুলল মেয়েটাকে। মৌনতা সকলের প্রশ্নের উত্তর দেওয়ার ফাঁকে ফাঁকে তাকালো ওই বই পড়ুয়া ছেলেটার পানে। আশ্চর্য হলো সে, ছেলেটা এখনো পড়ছে। সকলে একে অপরের সাথে বাক্য আলাপে ব্যস্ত হলেও ওই ছেলেটা ব্যস্ত শুধু বই নিয়ে। মৌনতার সন্দেহ হলো, ছেলেটা কি সত্যি সত্যি বই পড়ছে নাকি বইয়ের ভাঁজে অন্য কিছু রেখে পড়ছে। মৌনতাকে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে রিমি মুখ খুলল এবার। ছেলেটার পানে তাকিয়ে বলল,
ওই বই পড়ুয়া ছেলেটাকে দেখছো নাকি? ওর নাম আদর্শ।
বড়ই আদর্শবান ছেলে সে, বই ছাড়া পৃথিবীর আর কোনো কিছুই বোঝে না।
একে একে আরো 5টি ক্লাস হলো। ঠিক 4টার দিকে ছুটি হলো মৌনতাদের স্কুল। এতগুলো ক্লাস করতে করতে যেন ক্লান্ত মেয়েটা। ক্লান্ত ভঙ্গিতেই মৌনতা হাঁটা ধরলো বাড়ির পথে। স্কুল ছাড়িয়ে কিছুটা দূরে আসতেই সে খেয়াল করলো ক্লাসের ওই পড়ুয়া আদর্শ নামক ছেলেটাও তার সাথে সাথে আসছে। মৌনতার কৌতূহল হলো, এই ছেলেটার বাসাও কি তবে তাদের বাসার ওদিকে? মৌনতা পিছু নিল আদর্শের। দেখতে পেল ছেলেটা তাদের বিল্ডিংটার পাশের বিল্ডিং এর দিকে যাচ্ছে। তবে কি ওই বিল্ডিং এ ওই আদর্শরাই থাকে? আচ্ছা, কালকে বিকেলে সে পড়ুয়া বিদ্যাসাগর ছেলেটা তবে আদর্শ নয় তো? হতেই পারে। ক্লাসে যে পরিমাণ পড়লো, তবে এটা বেশ ভালো হয়েছে। এদিক থেকে মৌনতার ক্লাসেরই আরেকজনকে পাওয়া গেছে। প্রতিদিন তাহলে তাকে আর একা একা স্কুল যেতে হবে না। মৌনতা চঞ্চল পায়ে গিয়ে দাঁড়ালো আদর্শের সম্মুখে। ওষ্ঠদ্বয়ে হাসি ফুটিয়ে বলল,
এটা তোমার বাসা? কাল বিকেলে কি তবে দোতলায় তুমি পড়ছিলে?
আদর্শ অবাক হলো খানিকটা। কিঞ্চিত সময় নিয়ে সে তাকিয়ে রইল তার সম্মুখে দাঁড়ানো হাস্যোজ্জ্বল শ্যামবর্ণা মাথায় বড় ঝুঁটি বাঁধা মেয়েটার পানে। অতঃপর ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
আপনি কে?
মৌনতার ওষ্ঠের হাসি উবে গেল যেন। হতবাক কণ্ঠে বলল,
আমি মৌনতা, তোমার ক্লাসে আজ নতুন ভর্তি হয়েছি। কেন তুমি দেখোনি?
আদর্শ সত্যিই তো দেখেনি মৌনতাকে। মৌনতা যখন ক্লাসে ঢুকেছিল তখন তার সম্পূর্ণ মনোযোগ ছিল বইয়ে। শুধুমাত্র শিক্ষিকার মেয়েটাকে পরিচয় করিয়ে দেওয়ার সময় নাম শুনেছে মৌনতা, ব্যাস এতটুকুই। কিন্তু এই মেয়ে আবার সেদে সেদে তার সাথে কথা বলতে এসেছে কেন? বড়ই গায়ে পড়া মেয়ে মতো লাগছে। আদর্শ আরো কিছুক্ষণ সময় নিয়ে তাকিয়ে রইল মৌনতার পানে। অতঃপর কোনো কথা না বলেই ঢুকে গেল তাদের বিল্ডিংয়ে। মৌনতা হা হয়ে গেল যেন, এই ছেলে কি তাহলে তাকে পাত্তা দিল না? তাকে চিনল না বেশ ভালো, অন্তত ভদ্রতার খাতিরে কথা তো বলতে পারতো। না, সে তো করেনি। তা বরং মৌনতাকে পিঠ দেখিয়ে বাড়িতে চলে গেছে। ক্ষিপ্ত হলো মেয়েটা, বিড়বিড়িয়ে বলল,
অভদ্র ছেলে।
রাত গভীর, চারদিকে নীরব নিস্তব্ধতায় ছেয়ে গেছে। ব্যস্ত শহরটা তার ব্যস্ততা কমিয়ে বিশ্রামে মনোনিবেশ করেছে বুঝি। তবে এই গভীর রাতেও নিজের মুখ, চোয়াল, জিহ্বা কিংবা ওষ্ঠকে একটুও বিশ্রাম দেয়নি আদর্শ। গুনগুনিয়ে এখনো পড়েই যাচ্ছে ছেলেটা। মৌনতার বিরক্তি যেন এবার চরম পর্যায়ে। এই ছেলে কি পড়া ছাড়া আর কিছুই বোঝে না? এই জানুয়ারি মাসে আবার এত পড়া কে পড়ে? জানুয়ারি মাস তো চলে যায় নতুন বইয়ের ঘ্রাণে ঘ্রাণে। মৌনতা বিছানায় শুয়ে এপাশ ওপাশ করলো কিছুক্ষণ। না, এই ব্যাপার ব্যাটার পড়ার শব্দে ঘুমানোটা দায় হয়ে পড়েছে। ছেলেটা জানলাটাও খোলা রেখেছে, যার দরুন এই নিস্তব্ধ এই রজনীতে তার গুনগুনিয়ে পড়ার শব্দটা তীব্রভাবে শোনা যাচ্ছে। তাছাড়া মামুন যদি কোনোভাবে জানতে পারে আদর্শ তার ক্লাসে এই ছাত্র আর এত রাত অবধি পড়ছে, তবে নির্ঘাত বাবার কর্ণে তুলে দিবে কথাটা। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো মৌনতা। জানলার কাছে গিয়ে খুললো সেটা, মৃদু স্বরে ডাকলো।
আদর্শ, আদর্শ।
আদর্শ শুনল সে ডাক, তবে পাত্তা দিল না। সে তার নিজের নিজের মতোই পড়ছে। মৌনতা আরো কয়েকবার ডাকলো মৃদু স্বরে আদর্শকে। না, ছেলেটা কোনো সাড়াই দিচ্ছে না। অবশ্য সে ডাক শুনেছে মৌনতার। এতগুলো ডাক দিয়েছে, অন্তত একটা ডাক তো অবশ্যই কর্ণে পৌঁছানোর কথা। মেজাজ কিছুটা ক্ষিপ্ত হলো মেয়েটার। দাঁতে দাঁত চেপে কিছুটা উঁচু কণ্ঠে বলল,
এই বিদ্যাসাগরের নাতি, আল্লাহর হস্তে তোর পড়া বন্ধ কর, একটু শান্তিতে ঘুমাতে দে ভাই।
মৌনতার এমন কথায় মেজাজ কিছুটা চটে গেল আদর্শের। সে তার ঘরে বসে তার নিজের মুখ দিয়ে পড়ছে, তাতে এই মেয়ের কি? এতদিনেও তো পড়েছে, কই তখন তো কারো কোনো সমস্যা হয়নি, তাহলে এখন কেন এত সমস্যা হচ্ছে? আর কি বললো মেয়েটা তাকে? বিদ্যাসাগরের নাতি? আদর্শের হৃদয়ে ক্রোধ জাগ্রত হলো। সে গলা স্বর বাড়িয়ে দিল আরো। নিস্তব্ধ রজনীতে জোরে জোরে পড়তে শুরু করলো। মৌনতার ক্ষিপ্ততা বেড়ে গেল সাথে সাথে। সে বলেছিল পড়া থামাতে, আর এই বেটা কিনা জোরে জোরে পড়া শুরু করছে। ইচ্ছে তো করছে এক্ষুনি গিয়ে গলা টিপে ধরতে, যাতে ওই গলা থেকে আর পড়া বের না করতে পারে। ক্রোধে গজগজ করতে করতে মেয়েটা আশেপাশে খুঁজলো কিছু একটা। ধূপধাপ পা ফেলে এগিয়ে গেল নিজের পড়ার টেবিলের নিকট। কলম তুলে গজ গজ শব্দ করে একটা কাগজে লিখলো কিছু শব্দ। অতঃপর আবারও জানলার নিকট এসে কাগজটা কুচিমুচি করে ছুঁড়ে মারলো আদর্শর ঘরে। হঠাৎ মেঝেতে কাগজ পড়তে দেখে ভ্রু কুঁচকে এলো আদর্শের। একবার ভাবলো উঠাবে না সে, কিন্তু নিজের ভেতরে কিছুটা কৌতূহল অনুভব করলো ছেলেটা। কি আছে ওই কাগজে? ওই অভদ্র মেয়েটা কি কিছু লিখেছে কাগজে? পড়া বন্ধ করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো আদর্শ। একটু ঝুঁকে মেঝে থেকে তুললো কাগজটা। ভাঁজ খুলে লেখাটা পড়তে শুরু করলো।
এই বিদ্যাসাগরের নাতি, পড়া বন্ধ করবি নাকি তোর গলা টিপে দেব?
কি লিখেছে মেয়েটা এগুলো? আদর্শের ক্রোধ যেন এবার আসমান ছুঁই ছুঁই। তার গলা টিপে দিবে। আদর্শের ইচ্ছে করলো মেয়েটাকে শাসিয়ে বলতে,
আয়, পারলে ছুঁয়ে দেখা। আমাকে গলা টিপে দেওয়া তো দূরে থাক।
কিন্তু নিজের ইচ্ছেকে নিজের ভেতরেই দমন করলো ছেলেটা। এই মাঝরাতে জানলা থেকে কোনো মেয়ের সাথে কথা বলা কিংবা ঝগড়া করা নিতান্তই তার স্বভাব বহির্ভূত কর্ম। আর আদর্শ বড়ই আদর্শবান ছেলে, সে কখনো নিজের স্বভাবের বাহিরে এক ইঞ্চিও পা বাড়ায় না। তাছাড়া মেয়েটা নিতান্তই বড্ড অভদ্র, ঝগড়ুটে এবং গায়ে পড়া। নয়তো এভাবে সেদে সেদে কি মাঝরাতে একটা ছেলের সাথে কথা বলতো? আর কথা বলতে আসতো নাকি? এই ধরনের অভদ্র গায়ে পড়া মেয়েদের আদর্শের বরাবরই অপছন্দ। না, এই মেয়ের থেকে দূরত্ব বজায় রাখতেই হবে তার। কথা তো বলাই যাবে না। আদর্শ হৃদয়ে কিছুটা ক্রোধ নিয়ে তার ঘরের জানলাটা বন্ধ করে দিল। মৌনতা যেন হাঁফ ছেড়ে বাঁচল। যাক, ছেলেটা অন্তত জানলা তো বন্ধ করেছে। এখন তার ঘরে বসে পড়লেও ততটা শব্দ তাদের বিল্ডিং পর্যন্ত আঘাত আনতে পারবে না। আর মামুনও কিছু টের পাবে না। শহরে সকাল, কেমন উত্তপ্ত কোলাহলপূর্ণ বায়ু চারদিকে। মৌনতা খেয়ে দিয়ে ব্যাগ কাঁধে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো বাড়ি থেকে। আপাতত তারা বাহির থেকে খাবার এনে খাচ্ছে, তবে রান্নার জন্য একজন লোক রাখার তোড়জোড় চলছে। একজন লোক পেলেই বাইরে ওই তেল ঝালপূর্ণ খাবার আর খেতে হবে না।
এ দুদিনেই এই বাইরের খাবার খেয়ে পেটে সমস্যা দেখা দিয়েছে মৌনতা। পেটে হাত দিয়ে মেয়েটা এদিক ওদিক তাকাতেই দেখলো আদর্শ বের হচ্ছে তাদের বিল্ডিং থেকে। সেও নিশ্চিত স্কুলে যাচ্ছে। মৌনতা হাত তুলে ইশারা করলো আদর্শের পানে। ওষ্ঠে হাসি ফুটিয়েই বলল,
এই বিদ্যাসাগরের নাতি, স্কুলে যাচ্ছ?
আদর্শ শুনলো এ ডাক, ঘাড় বাঁকিয়ে তাকালো মৌনতার পানে। মেজাজটা চটে গেল ছেলেটার। আবারও সে গায়ে পড়া মেয়েটা। আদর্শ কোনো সাড়া দিল না মৌনতার ডাকে। মেয়েটাকে উপেক্ষা করে সে হাঁটা ধরলো সামনের দিকে। মৌনতাও ব্যস্ত হলো। ব্যস্ত পায়ে আদর্শর পানে হাঁটা ধরে বলল,
এই আদর্শ, আমার জন্য দাঁড়াও, আমি আসছি, একসাথে যাব স্কুলে।
মৌনতার কথা শুনে আদর্শ যেন হাঁটার গতি বাড়িয়ে দিল আরো। মৌনতাও দৌড় লাগালো আদর্শের পিছু পিছু। দৌড়াতে দৌড়াতে বলল,
একটু আস্তে হাঁটুন আদর্শ, আমি তোমার সাথে দৌড়েও পারছি না তো।
আদর্শ তবুও আস্তে হাঁটলো না, সেও এক প্রকার দৌড়ে দৌড়ে হাঁটছে এবার। যাই হয়ে যাক না কেন এই মেয়ের সাথে সে কিছুতেই স্কুল যাবে না। কেমন গায়ে পড়ে মেয়ে মানুষ রে বাবা। খানিক বাদেই এক প্রকার দৌড়াতে দৌড়াতে ক্লাসে পৌঁছালো আদর্শ এবং মৌনতা। আদর্শ তড়িঘড়ি করে ছেলেদের দিকে সামনের বেঞ্চটাতে বসে পড়লো। আর মৌনতা ক্লাসে ঢুকতেই তাকে হাত উঁচিয়ে ডাক দিল রিমি। কিছুটা উঁচু কণ্ঠেই বলল,
এই মৌনতা, এখানে এসো, তোমার জন্য এখানে জায়গা রেখেছি আমি।
মৌনতা এগিয়ে গেল সেদিকে। প্রথম দিক থেকে 3 থেকে 4 বেঞ্চ রেখে ঠিক মধ্য বরাবর একটা বেঞ্চে বসেছে রিমি। পাশে আবার বেঞ্চের উপরে দুটো বই রেখে জায়গা রেখেছে মৌনতার এবং অন্য একজনের জন্য। মৌনতা যেতেই বেঞ্চ থেকে নিজের একটা বই সরিয়ে নিল রিমি। মৌনতা কাঁধ থেকে বই নামিয়ে রাখলো বড় বেঞ্চে, আর নিচের ছোট্ট বেঞ্চটায় বসতে বসতে শুধালো।
সামনে দুই বেঞ্চ তো খালি, তাহলে এখানে জায়গা রেখেছে যে?
রিমি হেসে বলল,
মাঝখানে বসলে সামনের দিকেও ভরা থাকে, পিছনেও দিকেও। এখানে বসে কথা বললে স্যার ম্যামরা ততটা ধরতে পারে না।
রিমির কথা শুনে চোখ মুখ যেন চকচক করে উঠল মৌনতার। ওষ্ঠে কুটিল হাসি ফুটিয়ে বলল,
এভাবে তো ভেবে দেখিনি কখনো।
তাহলে এখন ভেবে দেখো।
রিমি আর মৌনতার কথোপকথনের মধ্যেই বাক্যটা বলল অন্য কেউ। মৌনতা চৌকির দৃষ্টিতে তাকালো পাশ ফিরে, দেখতে পেল একটি মেয়ে তার পাশেই রাখা রিমির বইটা সরিয়ে বসেছে। মৌনতা চকিত দৃষ্টিতে তার পানে তাকাতেই দেখে হাসলো মেয়েটা। তা হাত বাড়িয়ে বলল,
আমি জেবা, রিমির বান্ধবী। এখন থেকে বলতে পারো তোমারও বান্ধবী।
আরেকটা বান্ধবী। উৎফুল্ল হলো মৌনতা। শহরে এসে এত সহজে যে সে বান্ধবী পাতিয়ে ফেলতে পারবে তা তো ভাবতেই পারেনি। মৌনতা আনন্দিত ভঙ্গিতে নিজের হাত বাড়িয়ে দিল জেবার পানে, হাসি মুখেই বলল,
বান্ধবীরা বান্ধবীদের তুমি তুমি করে বলে নাকি? আজ থেকে সবাই তুই তুই করে বলবি। তুই রিমি কথাটা কিন্তু তোকেও বলেছি।
তা না হয় বলবো, এখন বাইরে চলো, তাড়াতাড়ি পিটিয়ে যেতে হবে, নয়তো স্যার বা ম্যাম এসে ঠ্যাঙ্গানি দিয়ে পিটিতে নিয়ে গিয়ে দাঁড় করাবে।
জেবার কথায় দাঁত দিয়ে জিহ্বা কাটল রিমি, মাথা চুলকে বলল,
ইস, আমি তো একদম ভুলে গিয়েছিলাম। চল চল, তাড়াতাড়ি পিটিতে চল।
আর সময় ব্যয় না করে মাঠের দিকে ছুটল মৌনতা, জেবা, রিমি। ইতিমধ্যে এক পাশে ছেলেরা এবং অন্য পাশে মেয়েরা লম্বা লম্বা সারি করে দাঁড়িয়ে পড়েছে। তারা তিনজনে একটা সারির একদম পেছনের দিকে দাঁড়িয়ে পড়ল। মৌনতা উকি ঝুঁকি মারলো ছেলেদের সারির দিকে, দেখার চেষ্টা করলো আদর্শ পিটি দাঁড়িয়েছে কিনা। এ ব্যাটাকে তো বিশ্বাস নেই, পিটি রেখে বই পড়তে বসেছে হয়তো, নয়তো পিটিতে বসেও বই হাতে পড়তে পারবে। তবে এতটা পেছন থেকে সামনের কিছুটা দেখতে পেল না মৌনতা। উকি ঝুঁকি বন্ধ করলো মেয়েটা। পিটিও শুরু হলো। একে একে কোরআন থেকে তেলাওয়াত, গীতা পাঠ, জাতীয় সঙ্গীত, শপথ শেষ হলো। কোরআন তেলাওয়াত আর গীতা পাঠের সময় মৌনতা, জেবা, রিমি নিজেদের ভদ্রতায় বজায় রাখলেও জাতীয় সঙ্গীত গাওয়ার সময় আর অভদ্র ভদ্রতা বজায় রাখতে পারল না। সামনে মাইকে গাওয়া একদল কিশোরীর জাতীয় সঙ্গীতের সাথে যখন তাল মিলিয়ে সকলকে গাইতে বলা হলো, তখন তারা তিনজন সহাস্য গাইল,
আমার সোনার গামলা, আমি তোমায় ভালো খাসি।
এভাবেই নিজেদের হাসি ঠাট্টার মধ্যেই পিটি শেষ করলো মৌনতারা। পিটি শেষে ক্রীড়া শিক্ষক তার হ্যান্ড মাইকে ঘোষণা করলেন। মৌনতা, রিমি আর জেবা খুশি হলো ভীষণ। অবশ্য ক্লাস হবে না শুনলে আদর্শের মতো ছাত্ররা বাদ দিয়ে সকল শিক্ষার্থীরাই খুশি হবে বেশ। যদিও বাইরের খেলাধুলা দৌড়ঝাঁপে ততটা আগ্রহী নয় মৌনতা, তবে সে নিজের মাপ দেবে। কোন গ্রুপে পড়লো, কতটা লম্বা হলো দেখতে হবে না। হাস্যোজ্জ্বল চোখ মুখে নিজেদের মাপ দিতে গেল তিন বান্ধবী। মৌনতা আর রিমি পড়লো খ গ্রুপে, আর জেবা পড়লো ক গ্রুপে। জেবা মেয়েটা বয়সের তুলনায় একটু বেশি লম্বা কিনা, আর রিমি এবং মৌনতা বয়সের তুলনায় ঠিকঠাকই আছে। মাপ দেওয়া শেষে খেলার মাঠে গেল তিনজন। দেখলো মাঠের মধ্যে একটা লোহার বল নিয়ে ছেলে মেয়ে উভয় দুষ্টুমি করছে। মৌনতার ইচ্ছে হলো ওই বলটা ধরার। আচ্ছা, বলটা কি বেশি ভারী? সে তুলতে পারবে? নিজের ভেতর ভেতর কৌতূহল নিয়েই মৌনতা ছুটে গেল লোহার বলটার কাছে। হাত দিয়ে লোহার ভারী বলটা তুলতে গিয়েই ঠাস করে বসে পড়ল মাঠের মাঝখানে। হো হো করে হেসে উঠল খেলবে বলটা নিয়ে আশেপাশে উপস্থিত সবাই। অপ্রস্তুত হলো মৌনতা। ইস, এতগুলো মানুষের মধ্যে কিনা পড়ে গেল সে। লজ্জায় মাথা কাটা যাচ্ছে মেয়েটা। দ্রুত উঠে দাঁড়ালো মেয়েটা। পেছন ঘুরে দ্রুত পায়ে মাঠ ত্যাগ করতে উদ্যত হতেই দেখতে পেল আদর্শকে। সেও হাসছে সবার সাথে, মৌনতা পড়ে গিয়েছে বলে। মৌনতা থমকে গেল যেন। কিশোরী বয়সে প্রথম তার হৃদয় কম্পিত হলো। অস্থির হয়ে উঠল মন প্রাণ। দৃষ্টি জুড়ে ছেয়ে গেল মুগ্ধতার আবরণ। কোনো ছেলের হাসি এত সুন্দর হতে পারে জানা ছিল না মৌনতার। এত সুন্দর হাসি ছেলেটার, অথচ ছেলেটা হাসিই না, সারাদিন প্যাঁচার মতো মুখ করে পড়তে থাকে। স্কুল শেষে বাড়ির পথে হাঁটা ধরল মৌনতা। আশেপাশে তাকিয়ে খুঁজলো আদর্শকে। না, ছেলেটাকে দেখা যাচ্ছে না কোথাও।
হয়তো আজ আগে আগেই চলে গেছে। যতদূর মৌনতা খেয়াল করেছে তাতে ছেলেটাকে কোনো খেলাধুলাতে অংশগ্রহণ করতে দেখেনি সে। মৌনতা আশেপাশে দেখতে দেখতে পৌঁছালো তাদের বাসার পানে। নিজেদের বিল্ডিংয়ে ঢুকবে তখনই নজর গেল পাশের বিল্ডিংয়ে, অর্থাৎ আদর্শের বিল্ডিংয়ের দিকে। একজন মহিলা কোমরে পানি ভর্তি একটা কলসি আর হাতে এক বালতি পানি নিয়ে বেশ কষ্টে বিল্ডিংয়ের মধ্যে ঢুকছে। বক্ষের ওঠানামা অবলোকন করে বোঝা যাচ্ছে মহিলাটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন। হয়তো দুইটা পানি ভর্তি পাত্রের ভারে হাঁপিয়ে উঠছেন তিনি। মৌনতার মায়া হলো, সে আর ঢুকলো না নিজেদের বিল্ডিংয়ে। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে এলো মহিলাটার পানে। তার হাত থেকে বালতি নিয়ে বলল,
আন্টি, বালতিটা আমি নিচ্ছি, আপনি বরং কলসিটা নিন শুধু।
আকস্মিক অচেনা কিশোরীর এক এমন সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখে মহিলাটা অবাক হলেন কিছুটা। তবে পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে মিষ্টি হাসলেন তিনি। ওষ্ঠে হাসির রেখা বজায় রেখেই বললেন,
তুমি পারবে তো এটা তুলতে?
মৌনতার চোখে হাসল, চটপট করে উত্তর দিল,
খুব পারবো।
মহিলাটা চমৎকার হাসলেন। মৌনতাকে সাথে নিয়ে গেলেন সিঁড়ি ভেঙে উঠতে দোতলায়। মৌনতা বালতি নিয়ে হাঁটতে হাঁটতেই প্রশ্ন করল,
বাহির থেকে এত কষ্ট করে পানি নিচ্ছেন যে, আপনাদের বিল্ডিংয়ে পানি নেই?
শুধু আমাদের নয়, আজ নাকি সারাদিন এই এলাকাতেই পানি থাকবে না, কাল ঘোষণা করে বলে দেওয়া হয়েছে। কিন্তু আমার কান কাল কোথায় ছিল যে জানতে শুনতে পাই নাই। সকালে পানি ধরেও রাখিনি, এখন দেখলাম বাসায় একটুও পানি নেই। এদিকে বাসায়ও আমি ছাড়া কেউ নেই। সব মিলে আমাকেই নামতে হলো পানি আনতে। ভাগ্যিস আশেপাশে টিউবওয়েল ছিল, নয়তো পানি আনতে আরো দূরে যেতে হতো।
কথাগুলো বলেই মহিলাটা দম ফেললেন একটা, অতঃপর হাস্যোজ্জ্বল চোখে মুখে বললেন,
চলো, আমরা এসে গেছি, ভেতরে চলো।
এটা আদর্শদের বাসা না?
হ্যাঁ, আমার ছোট ছেলে আদর্শ। তুমি চেনো ওকে?
হ্যাঁ চিনি তো, আমরা এক ক্লাসেই পড়ি।
তাহলে তো ভালোই হলো। এসো এসো, ভেতরে এসো।
এই বিল্ডিং এর পুরো দোতলা জুড়েই থাকে আদর্শরা। হাতের বালতিটা রেখে মৌনতা ঘুরে ঘুরে দেখতে শুরু করলো ফ্ল্যাটটা। কিন্তু আদর্শ কোথায়? ওকে তো দেখা যাচ্ছে না কোথাও, ক্লাসেও তো ছিল না। মৌনতার ভাবনার মধ্যেই সুলতানা বেগম অর্থাৎ আদর্শের মা একটা বাটি হাতে এগিয়ে এলেন তার পানে। বাটিটা মৌনতার পানে এগিয়ে দিয়ে বললেন,
নাও আচার খাও, আমি বানিয়েছি।
আচারের কথা শুনে চোখ দুটো চকচক করে উঠল মৌনতা। সুলতানা বেগমের হাত থেকে আচারের বাটিটা হাতে নিল, খেতে খেতেই বলল,
আদর্শ কোথায় আন্টি?
সুলতানা বেগম পানির কলসি এবং বালতিটা নিয়ে যথাস্থানে রাখতে রাখতে জবাব দিলেন,
ও তো কোচিংয়ে গেছে।
মৌনতা অবাক হলো, এই জানুয়ারি মাসে কোচিং শুরু দিয়েছে ছেলেটা। অবশ্য এর দ্বারা এর বেশি আর কি আশা করা যায়, যে পরিমাণ পড়ুয়া ছেলে। যাক গে সে কথা, যা যে যা করুক তাতে কি। মৌনতার আবার এত পড়া পোষায় না, সে ওই পরীক্ষার আগের দিন পড়ে কোনো রকম পাশ করলেই হবে। মৌনতার অগোছালো চিন্তা ভাবনার মধ্যেই সুলতানা বেগম তাকে প্রশ্ন করলেন,
তোমার বাসা কোথায় তা তো জানাই হলো না।
মৌনতা হাসলো, মুখে আচার দিতে দিতেই জবাব দিল,
আমার বাসা তো এই পাশের বিল্ডিংয়েই, কিছুদিন আগেই এসেছি এখানে।
কিছুদিন আগে যে পাশের বিল্ডিংয়ে নতুন ভাড়াটে এলো, তারাই তোমরা?
হুম।